বন্ধুরা, এইমাত্র কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তীব্র গরমের মধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে। কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণের সমস্ত জেলায় ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে এমনটাই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কখন কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের কোন কোন জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, সরাসরি বৃষ্টি বজ্রমুট থেকে দেখাচ্ছি। একদম কলকাতা দেখতে পাচ্ছেন, কলকাতা খড়দা থেকে শুরু করে চন্দননগর, হাবড়া এবং হাওড়া, হুগলি, পাশাপাশি বারুইপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, আরামবাগের দিকে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। রেড অ্যালার্ট ইতিমধ্যেই জারি করা হয়েছে। পাশাপাশি বৃষ্টি চলবে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, নদিয়া, এদিকে হলদিয়া থেকে শুরু করে হাওড়া, হুগলি তো বললামই, দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এমনকি ঘন্টায় যদি আমরা বলি, ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে সুন্দরবনের দিকে যদি দেখি, অর্থাৎ সরি এদিকে দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে এদিকেও কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। বাজকুল, হলদিয়া দেখতে পাচ্ছেন, ভগবানপুর, বেদগাঁও দেখতে পাচ্ছেন, কোনটাই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, এই মুহূর্তে আজ রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের পরিষ্কারভাবে জানাবো। আজ রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা থাকছে হাজীগঞ্জ বাংলাদেশের লাকসাম থেকে শুরু করে কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছি অর্থাৎ ত্রিপুরার ভ্যালেনিয়া থেকে শুরু করে ত্রিপুরার দক্ষিণ সাইডটায় এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। সারাদিনই আমরা ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি। আজ রাতের দিকেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি ত্রিপুরার দক্ষিণ দিকে এবং বাংলাদেশের চিটং, মহেশখালী এই সাইডটাতে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। এমনকি আমরা বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও আমরা প্রচণ্ড বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোনোরকমভাবে আজ রাতের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে আগামীকালকে বৃষ্টিপাত থাকবে, আগামীকালও সেভাবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে আগামীকাল তাপপ্রবাহের সতর্কবার্তা কোন কোন জেলাগুলিতে রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আগে আমরা বৃষ্টিপাতের আপডেটটা আগে একটু ডিটেলস আলোচনা করে নিই, বৃষ্টিপাতের আপডেট সম্বন্ধে একটু জেনে নিই।
আগামীকালের পর যদি আমরা শনিবার চার তারিখে দেখি, কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, কলকাতা সংলগ্ন আশেপাশে বেশ কয়েকটি জেলাতেও শনিবার বিকেলের দিকে একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাঁচ তারিখে অবশ্যই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখে বৃষ্টি চলবে উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরায় সবথেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখের থেকে দিকে রয়েছে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি থেকে শুরু করে পাঁচ তারিখে তেজপুর, নওগাঁও এদিকে তো বৃষ্টিপাত থাকছেই। তবে পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের দিকে হালকা পশলা বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। এবং আমরা ছ তারিখে দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু রয়েছে। তো ছ তারিখ থেকে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায়। সাত তারিখে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ থাকছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। যখন তখন ভয়ঙ্কর দুর্যোগ আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরের জেলাগুলিতে। ইতিমধ্যে আগাম সতর্কবার্তাও কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ন তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। ন তারিখেও আমরা জেলায় জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দশ তারিখ এগারো তারিখেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। তবে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে একেবারেই নেই। শনিবার বিকেল থেকেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল একটা তাপপ্রবাহের সতর্কবার্তাও জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে ঠিক কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, সেটা আপনাদেরকে আমরা সরাসরি লাইভে জানাবো। এই মুহূর্তে আমরা তাপমাত্রা করে যদি লাইভ আপডেটে চলে যাই তাহলে আমরা লাইভে পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পারবো যে এই মুহূর্তে কলকাতা থেকে শুরু করে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। আজকে এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছিল। আগামীকাল কলকাতায় দেখতে পাচ্ছেন প্রায় অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা। বর্ধমানে আমরা কলকাতায় যদি আগামীকাল দেখি তাহলে দেখতে পারবো কলকাতার তাপমাত্রা, অর্থাৎ কলকাতায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পাশাপাশি হাওড়া হুগলির দিকেও কম থাকবে। তো বুঝতেই পারছেন আগামীকাল আরও তাপমাত্রা কিছুটা কমবে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, নদিয়া সাইড এবং এমনকি মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও আমরা তাপমাত্রা কিছুটা কম লক্ষ্য করতে পারবো। উত্তরের দিকে তো তাপমাত্রা আস্তে আস্তে কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকছে। অসমের দিকেও প্রায় তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি থাকছে। বাংলাদেশের পূর্ব সাইডটায় তাপপ্রবাহ কোনো রকম সতর্কবার্তা নেই। তবে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এবং খুলনা সাইডে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সতর্কতা রয়েছে। তো বুঝতেই পারছেন যে সেভাবে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা আগামীকালকে নেই, তবুও তাপমাত্রার পারদ যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকারই সম্ভাবনা কিন্তু রয়েছে।
তো বুঝতেই পারলেন পরিষ্কারভাবে উপগ্রহ চিত্র কি বলছে। উপগ্রহ চিত্র থেকে যদি এই মুহূর্তে দেখি তাহলে আমরা ঘন কালো মেঘ বিশেষ করে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে, যেহেতু ত্রিপুরায় এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব সাইডটা তো বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ত্রিপুরা থেকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, এদিকে বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। আমরা পরিষ্কার লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ত্রিপুরা এবং বাংলাদেশের এই সাইডটাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আগামীকালও কিন্তু এই বৃষ্টিপাত বজায় থাকবে, তবে পরশু থেকে বিকেল থেকে আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে এবার কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। একদিকে যেহেতু গরম পড়েছিল অনেকটা, গরমের হাত থেকে বাঁচার জন্য আপনারা অনেকটাই সতর্কতাভাবে চলেছেন। এবার কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে, একটু সতর্কতাভাবে চলবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।